আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে চলে আসছি একটা লাউয়ের জমিতে। আমার এক চাচা সম্পর্কে উনি লাউ করছে। উনি পাতা সিডের কলসি একটা লাউ আছে, এই লাউটা উনি করছে, আমার দোকান থেকে আনছিল। তো ওনার লাউ জমিটা মোটামুটি শেষের দিকে। উনি মাশাআল্লাহ অনেক টাকা বিক্রি করছে। এখন আমরা আসছি ওনার সাথে কথা বলার জন্য যে লাউয়ের পুরো পরিস্থিতিটা কি, হ্যাঁ ওনার কি আসলে লাউটা করার পরে ওনার কতটুকু লাভবান কি না, অথবা লাউয়ের অবস্থাটা কি, লাউ জমিটা করে কি আসলে উনি সফল হয়েছে কিনা, এই জিনিসটা আসলে ওনার কাছ থেকে জানার জন্য আসছি। এখন আমরা আমাদের এই চাচার সাথে কথা বলবো। আসেন আমরা চাচার সাথে কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
লাউ কি খেতে উড়ে আনছে?
জি, এই মাত্র উঠে আনলাম।
মাত্র উড়ে আনছেন না?
জি।
লাউ কি আপনার এরকম ওই সাইজ না আর বড় হয়?
এসে একটু সামান্য বড়, তো শেষের পথে বুঝছেন, আরো সৌন্দর্য ছিল, তাও অনেক সৌন্দর্য দেখার মধ্যে। কাস্টমার দেখলে অন্য লাউ দেখলে এটা নিয়ে যায় আগে, এটা 6000 বেশি।
আচ্ছা, এটার আপনার এই লাউ নামটা যদি একটু বলতেন।
লাউ নাম হয়েছে পাতাশীল।
পাতা সিডের কলসি লাউ।
কলসি। কলসি লাউ।
আর এই যে এটা করছেন, এই লাউটা করছেন?
হ্যাঁ। হ্যাঁ, এই লাউটাই করছি আমি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দর্শক দেখতেছেন যে এই লাউয়ের যে প্যাকেটটা পাতা সিডের কলসি লাউ, উনি এই লাউটা আমার দোকান থেকে এনে উনি করছিল।
পাতাশীল কলসি।
আর এই যে দুটা লাউ আমার হাতে দেখতেছেন, এই লাউটাও মূলত এই বীজটাই, এই বীজ থেকে এই লাউটা উনি করা। তা আপনি যে মোটামুটি কদিন ধরে বিক্রি করছেন এই ক্ষেতটা?
এই লাউটা মনে করেন এক মাস উপরে হয়েছে।
মানে এক মাসের উপরে আপনি লাউ মানে ইয়া করতেছেন, বেচতেছেন।
বেচতেছি, ডেলি ডেলি বেচতেছি আমি। হ্যাঁ।
তা আপনার এটা কয় শতাংশ জমি করছে?
এখানে মনে করেন জমি তো আছে, মানে 10 শতাংশ জমি আছে লাউটা আমাদের।
10 শতাংশ জমি আছে। মানে যতটুকু লাউ আছে 10 শতাংশ। আপনার 10 শতাংশ জমি থেকে আপনার কেমন টাকা বিক্রি হয়েছে?
মনে মনে আনুমানিক 30,000 টাকা।
আনুমানিক 30,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, এখনো কি আপনি কি মনে হয় যে এখনো আরো কি ফলন আসবো, আরো কিছু উড়ানো যাবো?
হ্যাঁ, এখন তো এখনো তো উড়াইতেছে ডেলি 10টা 8টা 10টা ডেলি উড়াইতেছে এখনো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি এই লাউটা করে তো খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
অনেক আমি লাউ তারও আগে করছিলাম, এটা থেকে অনেক ফলন এটা বেশি। এরপরে লাউ সাইজটা মনে করেন অনেক সুন্দর হবে।
মানে এই এর আগে আপনি আরো লাউ করছেন, আরো বিভিন্ন ইয়া থেকে লাউ আইনা করছেন, কিন্তু এই যে লাউটা করছেন, এই লাউটা দেখা গেছে অন্য চাইতে অনেক ভালো হয়েছে,
হ্যাঁ, আরো করছিলাম, আরো করছিলাম, অনেক অনেক ভালো এটা সৌন্দর্য মানে অনেক ভালো। মনে করেন বাজারে নিয়ে গেলে আরো লোকে লাউ নিয়ে আইছে, আমি নিয়ে গেছি, আমার আগে বিক্রি হয়েছে। এটা সৌন্দর্য দেখার জন্য মনে করেন চয়েস আজকাল হয়েছে মনে বড় না, খালি চয়েস হইলে হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে খুব সুন্দর, আচ্ছা আচ্ছা।
টাকার দেখতে খুব সুন্দর।
আর এই লাউ কি আপনি দেখা গেছে আরেকটা বিষয় আছে, লাউ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এই আপনার এই লাউটা কিন্তু দেখা গেছে আজকে উড়ানোর কথা, এখন আপনি আজকে উড়াতে পারছেন না, দুদিন পরে উড়াইছেন।
হ্যাঁ, না, এটা কোনো সমস্যা নাই, দুদিন
মানে এই দেখা গেছে অনেক লাউ আছে যে আজকে না উড়াইতে পারলে দুই দিন পরে উড়াইলে এটা লাউটা বাড়তি হয়ে যায়, ভিতরে আলিগুলি একবারে বাড়তি হয়ে যায়, শক্ত হয়ে যায়।
না, এটা বাচ্চা না, শক্ত এলাকা, এটা জানি আমি। এটা না, এই সমস্যা নাই, দুই দিন পরে তুললে এটা কোনো সমস্যা নাই।
মানে এটার মধ্যে কি সমস্যা আছে?
এটা লাউটা মনে করেন আজকে তো এটা কাটা রক্ত হয়েছে, আর দুই দিন পরে কাটবো কোনো সমস্যা হতো না, পরেই থাকবো
আচ্ছা, সমস্যা নাই, তো আপনি লাউটা করা হইতে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে মোট কথা এটাই যে আপনি এই লাউটা করে পাতা সিডের কলসি লাউটা করে আপনি খুব খুশি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার দাওয়াত রইল, দোকানে যায়।
আচ্ছা ঠিক আছে।
আর একটা বিষয়, এই কোম্পানির পক্ষ থেকে মানে এই মানে অফিসার আসছে তো আমাদের সাথে, তো অফিসার আবার এটা দেখানোর জন্য নিয়ে আসছে। দর্শক দেখতেছেন আপনারা যে এই কলসি লাউ, মানে এই লাউটার নাম হচ্ছে কলসি, এই জন্য কলসি বিদায় এই কলসির মধ্যে উনি প্যাকেট লাগায় নিয়ে আসছে।
আপনারা সবাই দেখছেন, যারা এই ভিডিওটা দেখবেন সবার প্রতি অনুরোধ থাকলো, যারা এই লাউ চাষ করবেন অথবা লাউ জমি করার ইচ্ছা আছে, আপনারা এই কলসি লাউটা লাগাবেন। কলসি লাউটা উনি না শুধু, আমি আরো অনেক জায়গায় আমার কৃষক সাথে কথা বলছি, কলসি লাউটা যারা করছে মোটামুটি তাদের অনেক ভালো হয়েছে। সকলের প্রতি অনুরোধ থাকলো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। সে বলে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।